কেন এই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা একবার বলল না যে হ্যাঁ, যদি অবৈধ কেউ থাকে সংবিধানের নিয়ম অনুযায়ী তাকে দেশ থেকে বার করা হোক। আমি চাইছিলাম এই কোটটা শুনতে, কিন্তু গোটা কনভারসেশনে এইটা আমি পেলাম না। দরকার ছিল এই একটা ভার্সন যে সাধারণ মানুষের উপর বিজেপি অত্যাচার করা বন্ধ করো, আমার নিপীড়িত গরিব মানুষদের ঘরে গিয়ে গিয়ে তুমি ডকুমেন্টেশন খুঁজবে, এগুলো আমরা বাংলায় হতে দেব না। কিন্তু হ্যাঁ, তুমি যদি প্রুফ করতে পারো তাকে তুমি আমি মিলে ঘাড় ধাক্কা দিয়ে এই দেশ থেকে বার করব, কারণ কেন এই দেশে অবৈধরা থাকবে। এটা হওয়া উচিত ছিল হয়তো আজকে মুখ্যমন্ত্রীর একজনের ভার্সন।
একটা চিঠি পাঠিয়েছে সাতই জুলাই, এই এগারোই জুলাই, তাতে বলছে the same subject, ভালো করে শুনুন, indicating the list of nodal officers of the central force who should be contacted by the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে। Why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও।
এক্স্যাক্টলি why central force, আমারও এটাই বক্তব্য, দিদিরও এটাই বক্তব্য। এই why central ফোর্সে এত রেগে যাওয়ার কি ছিল? আমার মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে ভুলে যান যে তিনি সরকার চালাচ্ছেন, তিনি বিরোধী দলে নেই। এই why central force এবং সেইভাবে আজকের যদি পুরো একুশে জুলাইটাকে আপনি বিবেচনা করেন, সেখানে কিন্তু এটাই দেখা যাচ্ছে বারবার যে ডিটেনশন ক্যাম্প হবে, বা এই যে ভোটার কার্ড সংশোধন করার কথা আমরা সবাই জানি, নোটিশ চলে এসছে, সেই সংশোধনগুলোতে যদি দেখেন কারো নাম বাদ যাচ্ছে, তাহলে বিজেপির নেতা নেত্রীদের বা ইলেকট্রাল অফিসারদের বাড়ির সামনে গিয়ে আপনারা ধর্ণা দিন। এই জিনিসটা কোনোভাবে একটা কিন্তু রং মেসেজে ট্রান্সফর্ম হতে পারে। দেখুন, আজকের একুশে জুলাইয়ের সবচেয়ে যদি আমার ভালো লাগার কোনো বিষয় থেকে থাকে তাহলে হচ্ছে বাঙালিয়ানা। দিদি বলছেন তিনি সোমবারের ব্রত রেখেছেন, কিন্তু তিনি কেউ নন যে অন্য কেউ বলবে যে আমি আবার আজকে সোমবার শ্রাবণ মাসের যে তুমি নিরামিষটা খেও। অ্যাবসলিউটলি কারেক্ট, এটাই হওয়া উচিত। এবং এখানে হয়তো বিজেপি ভুল কাজটা করে দেয় তার স্টেটেগুলোতে গিয়ে, শ্রাবণ মাসে মাংস হবে না, এই হবে না, বাঙালির মধ্যে দিয়ে এগুলো চলে না, খাওয়াটা বরাবর নিজেদের আমাদের পছন্দ মতনই চলে। এই জায়গাটা প্রচন্ড ভালো লেগেছে। কিন্তু এই যে বারবার হিট করা, এবং আরেকটা জিনিস আজকের একুশে জুলাইয়ের মঞ্চে দিদি বারবার বলেছেন যে যারা kolkata তে বসবাসকারী বাঙালিরা রয়েছেন, যারা kolkata তে বসবাসকারী অবাঙালিরা রয়েছেন, তারাও হিন্দি জানেন, উর্দু ভাষীরাও রয়েছেন, তারা বাংলা বলার চেষ্টা করুন, বাংলাটা বলুন। এইটা একটা এত বড় কিছুর মধ্যে আমার খুব পজিটিভ সাইন লেগেছে যে কোনো কোনো সময় এটা খুব সত্যি কথা, kolkata র এমন একটা অবস্থা হয়ে গেছিল যে মনে হতো আমি বাঙালি কি বাঙালি না। এক এক সময় মেট্রোতে বা কোনো কোনো স্পেশাল জায়গায় গেলে পরে মনে হতো এত হিন্দিতে কথাবার্তা, হিন্দিতে কথাবার্তা নিয়ে আমার অসুবিধা নেই, কিন্তু kolkata র সার্বভৌমত্বতে বাঙালি আনাটা দরকার, সেটা একদমই ঠিক আছে। কিন্তু এবার চলে আসি, তাহলে কি ভয় পাওয়ার এটাই কারণ? কারণ আমার এর আগে একটা কিন্তু ভিডিও রয়েছে যেখানে বলা হচ্ছে যে সেন্ট্রাল ফোর্স আসবে এবং নোডাল অফিসার স্টেটদের সাথে কার কার সাথে তারা কন্ট্যাক্ট করবে তার লিস্ট জানাতে বলা হয়েছে। এবং এই যে ভোটার কার্ড সংশোধনের কথা বলা হচ্ছে, কেন বলা হচ্ছে আপনাকে সেটা বুঝতে হবে। ভোটার কার্ড সংশোধনের কথা বলা হচ্ছে কারণ প্রচুর ইলিগাল ভোটারে ভর্তি। এবার যদি আমি তেজস্বীর কথা বলি, তেজস্বীও কিন্তু এটাকে সাপোর্ট করেছে, কিন্তু ইলেকশনের সময় এই জিনিসটা করার জন্য উনি বিরোধিতা করেছেন। এবং তেজস্বীর কথা মতন কোর্টও কিন্তু বলেছে হ্যাঁ, এখন ইলেকশনের আগে তড়িঘড়ি এটা করার কি দরকার ছিল। তেজস্বীর বক্তব্য যে যদি ইলিগাল ভোটার হয়, সে লালু প্রসাদ যাদবের ভোটার হতে পারে, সে নীতিশ কুমারের ভোটার হতে পারে, সে যে কারো ভোটার হতে পারে, যদি বাদ যায় সবার বাদ যাবে, কিন্তু অবৈধ নাগরিকরা দেশ থেকে বেরিয়ে যাবে। এটা ছিল তেজস্বীর পয়েন্ট অফ ভিউ। সেই জন্য তেজস্বী কিন্তু স্বীকার করেছিল যে হ্যাঁ হোক, কিন্তু দিদি যেমন স্টিক টু the point. আজকের দুটো ভার্সন আমার খুব লাগলো। প্রথমে একবার বলা হচ্ছে যে সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল ফোর্স তারা ঢোকাচ্ছে, আমাদের কোনো কিছু হাতে থাকে না। অ্যাবসলিউটলি আমি মানতেই পারি, এটা একদমই ঠিক কথা। সেন্ট্রাল ফোর্সের মধ্যে যদি কোনো না কোনোভাবে কোনো কিছু থাকে, তাহলে পরে একজন ঢুকছে কি করে, এত ঢুকছে কি করে, দিদির কথার মধ্যে পয়েন্ট আছে। ঠিক সেইভাবেই ঠিক সেইভাবেই পরের লাইনেই কিছুক্ষণের মধ্যে দিদি বলছে যে আপনারা পুলিশকে পেটাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স সেন্ট্রালের হয়েও কাজ করে না, স্টেট ফোর্স স্টেটের হয়েও কাজ করে না, প্রশাসন প্রশাসনের মতন চলে। কোট আনকোট এই কথাটাও তিনি বলেছেন। তার মানে একটা মানুষের দুটো বক্তব্য, কেমন জানি কিছু গুলিয়ে যাচ্ছে। আজকে অনেক ধরনের উপমা, অনেক ধরনের কিছু এসেছে, কিন্তু হ্যাঁ, এই যে বিশাল একটা কাণ্ড হতে চলেছে বাংলায়, নতুন ভোটার কার্ড বা ভোটার কার্ড সংশোধনী জুলাই মাসের এন্ড থেকে বা আগস্ট থেকে শুরু হয়ে যাবে, নভেম্বর এন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, জানুয়ারি থেকে রিপোর্ট আসবে। তাতে আশা করা যাচ্ছে বাদ যাবে প্রায়, তাতে সবাই বলছে যে বাদ যাবে প্রায় অনেকটাই, প্রায় তিরিশ লক্ষ ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড বাংলাতে ঘুরে বেড়াচ্ছে। এটা আমার কথা নয়, বিভিন্ন নিউজ চ্যানেলেই কথাগুলো ঘুরে বেড়াচ্ছে। এবার ভাবুন, এটা যদি সত্যি হয়, যারা ক্ষমতায় আছে, আমরা জানি এরকম প্রচুর ইউটিউবে ডকুমেন্টারি বলুন বা ইউটিউবে নিউজ রয়েছে, কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকার বিনিময়ে সবকিছু তৈরি হয়ে যাচ্ছে। তারা এসে যে সরকারকে ভোট দিচ্ছিল তার তো ভোট ব্যাংকটা নষ্ট হবে। এবার এখানেই জ্বালাটা, এখানেই জ্বালাটা, এখানেই জ্বালাটা। এবং হ্যাঁ, এই জন্যই হয়তো দিদি কোনোভাবে চাইছেন না, এবং সেই জন্যই আজকে একুশে জুলাইয়ের মঞ্চে বিধ্বংসী রূপ একটা ব্যাপার, যে যদি দেখেন এরকম আপনাকে রিটেনশন করা হচ্ছে, ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে সোজা ধর্নায় বসুন। আরে ডকুমেন্টেশনেরও তো ব্যাপার রয়েছে, কেন এই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা একবার বলল না যে হ্যাঁ, যদি অবৈধ কেউ থাকে সংবিধানের নিয়ম অনুযায়ী তাকে দেশ থেকে বার করা হোক। আমি চাইছিলাম এই কোটটা শুনতে, কিন্তু গোটা কনভারসেশনে এইটা আমি পেলাম না। দরকার ছিল এই একটা ভার্সন যে সাধারণ মানুষের উপর বিজেপি অত্যাচার করা বন্ধ করো, আমার নিপীড়িত গরিব মানুষদের ঘরে গিয়ে গিয়ে তুমি ডকুমেন্টেশন খুঁজবে, এগুলো আমরা বাংলায় হতে দেব না। কিন্তু হ্যাঁ, তুমি যদি প্রুফ করতে পারো তাকে তুমি আমি মিলে ঘাড় ধাক্কা দিয়ে এই দেশ থেকে বার করব, কারণ কেন এই দেশে অবৈধরা থাকবে। এটা হওয়া উচিত ছিল হয়তো আজকে মুখ্যমন্ত্রীর একজনের ভার্সন। কিন্তু ওই যে বিরোধীরা যেটা বলে হয়তো সেটাই সত্যি, যে ভোট ব্যাংকের রাজনীতিটা এমন একটা রাজনীতি যে সেখানে জানে যে এই ভোটটা কাট হলে পরে কি করে হতে পারে, এবং সেই জন্যই হয়তো শ্রাবণ মাসের সোমবারে উপাস, মাঝখানে একবার হিন্দুদের প্রতি আমি রয়েছি, দীঘার জগন্নাথ মন্দির, সবকিছুই কিন্তু একটা প্রতীকী। মানে যে মুসলিম ভোট ব্যাংকের উপর ভরসা ছিল সেটা কোনোভাবে হলে পরেও কিন্তু হিন্দু ভোটার এবং মুসলিম ভোটার মিলে আপামর বাঙালির উপর ভরসাটা চলে যাচ্ছে। ট্রান্সফরমেশন হচ্ছে কিন্তু, এবং এর জন্য কিন্তু একজনই দায়ী ভাই, যে যাই কিছুই বদনামি করুক, বিজেপি। কারণ বিজেপি এমন একজন ক্যাটালিস্ট। বিজেপি যে কথাটি আজকে অভিষেক ব্যানার্জি বলেছে, রামকে ভুলে আমরা দুর্গাকে না, তাহলে পরে তৃণমূল কংগ্রেস কোনোদিনও রামনবমীর, তৃণমূল কংগ্রেসের নেতারা কখনো রামনবমীর মিছিলে হাঁটতো না, কারণ রাম সবার। তো ওই লজিকটা খাটেনি। আজকে তৃণমূল কংগ্রেস বাধ্য হয়েছে বাংলাতে, এবং সেটার একমাত্র কাণ্ডারি কিন্তু বিজেপি। বিজেপি সিট পাক না পাক, বাঙালির মনে হিন্দুত্বটাকে ঢোকাতে পেরেছে। আর এখানেই কিন্তু আরএসএস এর অনেকটা জিত। কিন্তু এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে কি হবে এখনই পর্যন্ত বলা মুশকিল। কিন্তু এই জিনিস যদি সত্যিকারের এই ভোটার কার্ডগুলো সংশোধনের জন্য শুরু হয়ে যায়, এটা একমাত্র আমি বলতে পারি দাঙ্গা লেগে যাবে পশ্চিমবঙ্গে, যেটা সবাই আশা করছে যে বাই নভেম্বর ডিসেম্বরের মধ্যে রাষ্ট্রপতি শাসন চলে আসবে, সেটাই হবে। কারণ এই বিক্ষোভ সামাল দেওয়ার হিম্মত কারণে আগামী দিনে কি হয় নজর থাকবে সবার। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।